স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ সমস্ত রেকর্ড ভেঙে কমে গেল স্বর্ণের দাম। সোনা ও রূপোর দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আজ। আজ বাজার খুলতেই দ্বিগুণ সস্তা হয়ে গিয়েছে এক ভরি স্বর্ণের দাম। গত মাসে এই স্বর্ণের দামটি আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, যে কারণে সোনা কেনা দুষ্কর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে এই মাসে বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল স্বর্ণের দাম, ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। অবশেষে সোনা কেনার সুবর্ণ সুযোগ এলো। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে দুটি বাজারেই কিন্তু সোনার দাম ওঠানামা হয়। একদিন দাম কমলে আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে বিগত কয়েক সপ্তাহের রেকর্ড ভেঙে আজ কিন্তু প্রচুর হারে কমে গিয়েছে স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনার দাম কিন্তু আজ প্রচুর হারে কমে গিয়েছে। সোনার পাশাপাশি আজ দাম কমেছে রূপোরও। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে কোন সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয়, এছাড়াও এক ভরির সমান কত গ্রাম সোনা হয় এবং আগামী দিনে এই স্বর্ণের দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে রূপোর দামে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকে কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছিল রূপোর দামটি, তবে আজ কিন্তু বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে রূপোর দাম। যেমন আজকে বাজারে 2 টাকা 30 পয়সা দাম কমে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 107 টাকা 70 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 1077 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 10,770 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1,07,770 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর ক্ষেত্রে প্রতি গ্রামে 2 টাকা 30 পয়সা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে কেজি পিছু 2300 টাকা করে কমতে দেখা গিয়েছে রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব। আমরা প্রতিটি ক্যারেটের দাম দেখে নেব যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা কমতে দেখা গিয়েছে গত সপ্তাহের তুলনায়। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত সপ্তাহে এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু কিছুটা করে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে লাগাতার কমতে দেখা যায় 18 ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 45 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7405 টাকা, এবং আজকে বাজারে 450 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 74,050 টাকা এবং আজকে বাজারে 4,500 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,40,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 45 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 4,500 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে 18 ক্যারেট সোনারিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 22 ক্যারেট সোনারিতে আপনার 8.5% খাদ মেশানো হয়। এবং এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু গত সপ্তাহে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। গত সপ্তাহে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল এই 22 ক্যারেট সোনার দামটি। তবে এই সপ্তাহে প্রচুর হারে কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 55 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,050 টাকা এবং আজকে বাজারে 550 টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 90,500 টাকা এবং আজকে বাজারে 5,500 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,05,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 55 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 5,500 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। তবে এই সপ্তাহে বাজার খুলতে কমতে দেখা যায় 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 60 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,873 টাকা এবং আজকে বাজারে 600 টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 98,730 টাকা এবং আজকে বাজারে 6,000 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,87,300 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 60 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 6,000 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে প্রতিটি ক্যারেটের কিন্তু প্রতি গ্রামে অনেকটা করে কমে গিয়েছে সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এছাড়াও অনেকে প্রশ্ন করেন যে 1 ভরির সমান কত গ্রাম সোনা হয়ে থাকে। তো দেখুন, আপনাদের ক্ষেত্রে জানিয়ে রাখি যে 1 ভরির সমান 11.664 গ্রাম সোনা হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,05,559 টাকা।